হরে কৃষ্ণ, Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আপনারা সকলেই অবগত আছেন যে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে ভাগবত সপ্তাহ চলছে, 60 দিন ভাগবত কথা চলছে। তো সেই ভাগবত কথা পরিবেশনে রয়েছেন আমার কাকু, বৃন্দাবন থেকে এসেছেন। আপনারা সকলেই ইতিমধ্যে দেখেও নিয়েছেন, আবার হরিকথাও অনেকে শুনে নিয়েছেন। তো আজকে হলো তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা আজকে শ্রবণ করব বামনদেবের কথা। তো সেটার জন্য কাকু রেডি হচ্ছেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা যন্ত্রানুসঙ্গীতে রয়েছেন আর কি, তেনারা আগের থেকেই চলে এসেছেন। এসে সব যন্ত্রপাতি সব কিছু ঠিকঠাক করছেন, কারণ ইনস্ট্রুমেন্ট রেডি করতে অনেকটা টাইম যায়, তো সেই জন্য। আর মহাপ্রভুকেও দেখালাম আজকে কেমন সেজেছে। তারপর দেখুন কাকুকে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ভক্তিভূষণ দাস মঞ্চে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে কিনা উনি হরিকথা শ্রবণ করাবেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram.
সেটা বাজার সেটা এ আর এ তবলার হাতের কাছে পুরা।
आरती पावन पुराण के
धर्म भक्ति विज्ञान खान की।
विगलित निगम कल्प।
আমি আগেই আপনাদেরকে বললাম যে আজকে বামনদেবের কথা শ্রবণ করাবেন। তো ইতিমধ্যে দেখুন বামনদেবী রেডি হয়ে কিন্তু একদম চলে যাচ্ছে আমাদের মঞ্চে।
भगवान की।
बोलो बामन भगवान की। হ্যাঁ, এবার বামন ভগবানের এই মাথার উপরে চরণটা রাখতো, মাথার উপরে চরণ রেখে বলির সংকল্প পুরা করলেন। বলো বামন ভগবান কি, বামন ভগবান কি জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। এখন হয়েছে কি, এই তো ভগবান বলছে, বলি আমি তোমাকে ছলতে এসেছিলাম, কিন্তু তুমি আমাকে ছলে নিয়েছো। হ্যাঁ, বামন ভগবান বলিকে বলছে কি কি আমি তোমাকে ছলতে এসেছিলাম, কিন্তু তুমি এত বড় দানি, এত বড় দানি, তুমি আমাকে ছলে নিয়েছো। তখন বলছে বরদান চাও, তুমি আর কি চাও? তখন বলি বলল, বলে সুতল লোক তোমাকে দিয়ে দিলাম, অতল বিতল সুতল, সুতল লোকের রাজা করে দিলাম তোমাকে। সুতল লোক দিলেন। তখন বলি বলছে, প্রভু এরকম হবে না, আরো একটা জিনিস দরকার। বলে কি? বলে আমি যখন ঘর থেকে বেরোবো তোমার দর্শন যেন হয়, আর যখন বাইরে বেরোবো তোমার দর্শন হয়, যখন ঢুকবো তোমার দর্শন হয়। তখন ভগবান বললেন, এ তো তখনই সম্ভব যখন গেটে চৌকিদার থাকবো। হ্যাঁ, তো বলে হ্যাঁ প্রভু, এটাই চাই, আমি যখন ঘর থেকে বেরোবো যেন তোমার চতুর্ভুজ রূপে দর্শন পাই, আর যখন ঘরে ঢুকবো তোমার দর্শন পাই। তখন ভগবান বললেন তথাস্তু। তো আজ ভগবান চতুর্ভুজ রূপে বলির দ্বারে দাঁড়িয়ে আছেন। আর এধারে যখন 6 মাস হয়ে গেল ভগবান নারায়ণ বৈকুণ্ঠে যায় নাই, তখন লক্ষ্মী দেবী চিন্তা করল, আরে ভাই গেল কোথায় লোকটা? হ্যাঁ? এবারে সেই ঠিক রাখি পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন লক্ষ্মী একদম 16 শৃঙ্গার করে, হ্যাঁ 16 শৃঙ্গার করে ওই বৈকুণ্ঠ থেকে আসলেন। আর বৈকুণ্ঠ থেকে এসে রাজা বলিকে রাখি বাঁধলেন। আচ্ছা, রাখি বাঁধার পরে ভাইকে কিছু দিতে হয় বোনকে। এধারে রাখি বাঁধে তো নাকি বাঁধে? আচ্ছা, অতি সুন্দর। তো এখন ভাইকে কিছু দিতে হয়, তখন বলি বলছে তুমি কি চাও? রাখি বাঁধার পরে ভাই বলে, তো লক্ষ্মী বলে ওই যে তোমার গেটে যে দারোয়ান চৌকিদার, আমি ওই চৌকিদারটা চাই। তখন বলছে তুমি তাহলে কে? বলছে আমি লক্ষ্মী। তখন ভগবান কি করলেন? তো আজও এক রূপে উনি বৈকুণ্ঠে গেলেন লক্ষ্মীর সঙ্গে, আর এক রূপে এখনো পর্যন্ত সেই বলির সুতলে, সুতল লোকের বলির দ্বারে দাঁড়িয়ে আছেন ভগবান। এই জন্য ভক্ত বৎসল ভগবান। বলো বৃন্দাবন বিহারী লাল কি, বলো বামন ভগবান কি, বলো।
আর এখানে ভক্ত সেবার জন্য সব প্রসাদ রেডি করা চলছে। রেডি হয়ে গেছে খুব সম্ভবত, আর কিছু তেমন বাকি নেই, কারণ রাত্রিটা অনেক হয়ে এসেছে, 9টা 9:30 তো বেজেই চলছে। তো সেই জন্য আমাদের দেখুন সেবার ব্যবস্থা প্রায় কমপ্লিটের দিকে। এইবার ভক্ত সেবা হবে, তো তার আগে আমাদের যে বামনদেবের কথা চলছে সেটা কমপ্লিট হলেই তারপর প্রসাদ দেওয়া চলবে। আর 7 দিন আমাদের এদিকে ভাগবত সপ্তাহ চলছে, আর ওদিকে সপ্তাহ জুড়ে বৃষ্টিও চলছে। তো বৃষ্টির উপেক্ষা করেও কিন্তু অনেক ভক্তরা এসেছেন হরিকথা শ্রবণ করার জন্য। তো সেই জন্য সেই সমস্ত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা, হরিকথা, কীর্তন, তার মধ্যে তো আবার লাইভও চলছে, আপনারা হয়তো অনেকেই বাড়িতে বসে দর্শন করছেন। তো এখন ভাগবত শেষ হয়ে গেছে।
কত পাপি তাপি তরে গেলে এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ কর কানে।
মুখে বল হরির নাম শ্রবণ কর। পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে। মুখে বল হরির নাম শ্রবণ কর।
হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত
কোথায় ছিল রে
ছিল রে
সবার।
ওই ছাতা বন্ধ কর।